সবাইকে NishiGeet Tech থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এখন থেকে ওয়াই টু স্টুডিও সবাইকে বলে দিচ্ছে যে কি ধরনের থাম্বনেইলস আপনাদের তৈরি করতে হবে। আপনারা ভিডিও মেকার, আপনারা ভিডিও আপলোড করছেন, কিন্তু অবশ্যই Thumbnail একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনারা অবশ্যই চেক করবেন যে আপনারা যে যে ভিডিওর জন্য Thumbnail তৈরি করছেন কোন Thumbnailটি বেশি জনপ্রিয় বা বেশি পরিমাণে ক্লিক হচ্ছে, সেটাই কিন্তু ওয়াই টু স্টুডিও আপনাদের দেখাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি কিন্তু ওয়াই টু স্টুডিওতে আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে thumbnails help viewers choose you, অর্থাৎ Thumbnail আপনাকে সাহায্য করবে আপনাকে বেছে নেওয়ার জন্য, আপনাকে খুঁজে নেওয়ার জন্য Thumbnail সাহায্য করবে। এখানে আছে let's see how your thumbnails are doing. চলো আমরা এখন দেখি আপনার এই থাম্বনেলসগুলো কিভাবে কাজ করছে। আমরা এখন স্ক্রল করছি, আপনারা দেখতে পাচ্ছি যে আমার এখানে তিনটি Thumbnail খুব ভালোভাবে কাজ করছে। তো এর আদলে আমাকে আসলে থাম্বনেলসগুলো তৈরি করতে হবে। আমরা দেখতে পাচ্ছি this thumbnails are working well, অর্থাৎ এই Thumbnailগুলো ভালো কাজ করছে, আমাকে এই ধরনের Thumbnails তৈরি করতে হবে। ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ ইংলিশ সেকেন্ড পেপার, খুবই সিম্পল একটা Thumbnails. এরপর Dhaka board S S C exam twenty twenty four, আমি এই ধরনের Thumbnails আসলে তৈরি করেছিলাম দু হাজার চব্বিশ সালে। আর দু হাজার পঁচিশ সালে এই Thumbnailটা আমি তৈরি করেছি class nine English the sense of beauty three point three point three activity. এই যে থাম্বনেলসগুলো, এই Thumbnails, এটা এই তিনটি Thumbnails আসলে আমার ভিডিওতে ভালো কাজ করেছে, অর্থাৎ প্রচুর পরিমাণে ভিউয়ার্স এই থাম্বনেলগুলোতে ক্লিক করেছে। এর পরবর্তী স্ক্রল করে আমরা এখানে দেখতে পাচ্ছি এখন এখন কিন্তু ওয়াই টু স্টুডিও আমাদের সাজেশন দিচ্ছে যে আমাদের কি কীরকম Thumbnails আমাদের তৈরি করা উচিত। এখানে এখানে দেখতে পাচ্ছি here's how to give your thumbnails every chance to shine. আমি এখানে স্ক্রল করছি যে make sure that they are clear and easy to read. এখানে প্রত্যেকটা Thumbnails কিন্তু অত্যন্ত সুন্দরভাবে হাইলাইট করা হয়েছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি কি বলতে চাচ্ছি। অবশ্যই থাম্বনেলসের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে ক্লিয়ার হতে হবে, ইজি টু রিড, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে যাতে খুব সহজে বোঝা যায় কি লেখা আছে। তাহলে সেটাই হচ্ছে Thumbnails এবং সেটাতেই কিন্তু দর্শকরা বেশি ক্লিক করবে। এখানে আছে thumbnails change sizes on different devices, so use high resolution images and text. তাহলে এখানে এখানে ওয়াই টু স্টুডিও বলছে যে এই থাম্বনেলসে হাই রেজুলেশন ইমেজটা ব্যবহার করতে হবে, টেক্সটটাও কিন্তু হাই রেজুলেশনে ব্যবহার করতে হবে, তাহলে সেটা হবে আই ক্যাচিং এবং অনেক দর্শক, অনেক ভিউয়ার্স কিন্তু সেই থাম্বনেলসে ক্লিক করতে বাধ্য হবে।
এরপরে আমরা আসি হচ্ছে পরবর্তী এতে স্ক্রল করলাম, এখান এখানে যেটা দেয়া আছে যে stand out next to other thumbnails। তো এখানে আছে your thumbnail should preview your videos and spark curiosity। আমার এই থাম্বনেলসগুলো আরও বেশি ভালো হয়েছে, কারণ এই থাম্বনেলসগুলোতে দর্শক যখন দেখেছে তখন কিন্তু তাদের ভিতরে একটা কিউরিওসিটি কাজ করেছে, অর্থাৎ একটা কৌতূহল কাজ করেছে যে আসলে এই থাম্বনেলসের মধ্যে কি আছে। আমি আমার কিন্তু এই কয়েকটা থাম্বনেলসে দর্শকদের মধ্যে একটা কিউরিওসিটি অর্থাৎ কৌতূহল সৃষ্টি করেছে, তাহলে তারা অবশ্যই ক্লিক করতে বাধ্য হবে। এর পরবর্তী ধাপে আছে যে এখন সর্বসাকুল্যে ওয়াইটি স্টুডিও সাজেশন দিচ্ছে এভাবে যে find your style, familiar colors, faces and fonts help viewers return to your channel। তো এখন পরিচিত কালার, যে কালারটা আমি সবসময় Thumbnail ব্যবহার করি, ফেস যেটা, এটা আমি ব্যবহার করব যাতে করে যারা ভিউয়ার্স তারা কিন্তু আমার চ্যানেলে আবার ফিরে আসতে পারে। Keep it simple, খুব সুন্দর একটি কথা যে সিম্পল, খুব সাদামাটা হবে। Bold colors and designs are catchy, স্বীকার করছে যে বোল্ড কালার্স অ্যান্ড ডিজাইন হচ্ছে খুব ক্যাচি, মানে কি খুব সহজে এটা চোখে আকর্ষণ করবে, কিন্তু but too much is over, কিন্তু অতিরিক্ত যদি বোল্ড করি, কালার করি, ডিজাইন করি, তাহলে সেটা হবে ওভারওয়েলমিং, সেটা হবে বাড়াবাড়ি। Target your audience, match designs to your viewers preferences and familiarity with you। এখন তোমার টার্গেট, তোমার কিন্তু অডিয়েন্সকে টার্গেট করে এই Thumbnail তৈরি করতে হবে, তোমার ডিজাইনগুলো ম্যাচ করতে হবে, তোমার ডিজাইনগুলো তোমার ভিউয়ার্স, তোমার দর্শক কোনটি পছন্দ করছে, প্রিফারেন্স মানে পছন্দ, এবং কোনটার সাথে বেশি পরিচিত, সেই সেই মোতাবেকে সেই অনুযায়ী তো Thumbnail অবশ্যই তৈরি করতে হবে। আর অবশ্যই দর্শকরা সেই Thumbnail এ ক্লিক করবে এবং ভিউ বাড়বে। এখানে আছে want more, watch for more ways to boost your thumbnails। এখন এখানে টাইটেলস অ্যান্ড Thumbnails, এখন যদি আরও কিছু আপনারা পেতে চান তাহলে অবশ্যই এখানে বুস্ট করতে বলছে, অর্থাৎ টাকার বিনিময়ে আপনার এই থাম থাম্বনেলসের শিরোনামগুলো ওয়াইটি স্টুডিওর কাছ থেকে আপনারা কিনে নিতে পারেন। তো এখন এখানে যেভাবে দেওয়া হলো, আপনারা চেক করবেন যে আপনাদের কোন ধরনের Thumbnail আসলে দর্শক পছন্দ করছে, সেই ধরনের Thumbnail অবশ্যই তৈরি করবেন এবং অবশ্যই আপনারা ভিউ পাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটিতে ক্লিক করবেন।